তিনি যুদ্ধের মতানে সাদ উদ্বোধন করলেন ও মালা কারু আর দ্বিতীয়জন তিনি এক বছর আর এক্সট্রা বেঁচে থাকলেন এবং এরপর এক বছর এক্সট্রা বেঁচে থাকার পর তারপরে তিনি মারা গেলেন এর মধ্যে তলে হ্যায়বনে ওবায়দুল্লাহ রাইদে আল্লাহু তার আনহু তিনি স্বপ্নে দেখলেন যে তিনি জান্নাতের দরজায় গিয়ে দাঁড়িয়েছেন এবং ওই দুজন ব্যক্তি জান্নাতের ভেতর থেকে একজন ফেরেশতা বের হলেন এবং বের হয়ে দ্বিতীয় যিনি পরে ইন্তেকাল করেছেন মারা গিয়েছেন তাকে জানাতে ঢুকালেন এবং যিনি শহীদ হয়েছেন অনেক বেশি করতেন তাকে পরে জানাতে ঢুকতে দিলেন এবং তাকে লক্ষ্য করে বলেন কারণ এখনো তোমার জানাতে যাওয়ার সময় হয় নাই কারণ তিনি তো এখন জীবিত তিনি বলেন আমি ঘুম থেকে উঠলাম ফজরে জানাতে অংশগ্রহণ করলাম পরে আমি সাহাবিদেরকে বললাম বন্ধুদেরকে তারা অবাক হয়ে গেল যিনি শহীদ হলে লাল্লা রাস্তায় অনেক বেশি আবাদত করেছেন তাকে পরে ঢুকতে দেয়া হলো জান্নাতে আর যিনি আরো এক বছর বেঁচে ছিলেন আবাদত রেগুলার আবাদত করতেন তিনি আগে জান্নাতে প্রবেশ করলেন রসুল ইসলাম তিনি দেখলেন সাহাবাহিক ফিস ফিস করছেন তিনি তাদেরকে বললেন কি আলোচনা করছে বলে এই আলোচনা করছি রসুল বললেন তাইলে তোমরা কি ব্যাপারে মিন আইয়ে সাইয়েন তা যাবোন তোমরা কি নিয়ে অবাক হচ্ছ তোমরা কি নিয়ে অবাক হচ্ছ এই দ্বিতীয় যেই ব্যক্তি যিনি আরো এক বছর বেঁচে ছিলেন তিনি কি রমাদান একটি এক্সট্রা রমাদান পান নাই এবং তিনি এক্সট্রা রমাদানে তিনি কি এক্সট্রা রোজা রাখেন নাই এবং তিনি কি এক বছর এক্সট্রা বেঁচে থাকেননি যে এক বছর তিনি আল্লাহর জন্য সেজদা প্রদান করেছেন এই কারণে তো তিনি উনি শহীদ হলেও তার চেয়ে বেশি যেহেতু এক বছর রোজা ইনি রেখেছেন আবার কিছু এক্সট্রা সেজদা প্রদান করেছেন এই কারণে আল্লাহ তালা তার সম্মান এবং মর্যাদা বাড়িয়ে দিয়েছেন

আপনি হাফসা রাদিয়াল্লাহু তাআলাকে আগে ফিরিয়ে নেন আল্লাহ তাআলা আমাদেরকে পাঠিয়েছেন আপনাকে এই কথা বলার জন্য ফা ইন্নাহা সাওওয়ামা কাওওয়ামা ওয়া ইন্নাহা লা যাওজাতু কাফিরজা হাফসা যিনি উমর রাদিয়াল্লাহু তাআলা عنہয়ের মধ্যে আপনি তাকে আগে ফিরিয়ে নেন এই সংবাদ পাঠান যে আপনি তাকে তালাক দেন নাই কারণ তার বৈশিষ্ট্য হলো তিনি বেশি পরিমাণ রোজা রাখেন এবং কিয়ামুল লাইল তাহাজ্জুদের নামাজ আদায় করেন তার বৈশিষ্ট্য এটা যে তিনি রোজা রাখেন বেশি এবং তাহাজুদের নামাজ তিনি আদায় করেন এবং তিনি জানা তো আপনার স্ত্রী আপনি তাকে তালাক দিতে পারবেন না আল্লাহ এই মেসেজ দিয়ে আমাকে পাঠিয়েছেন হোয়াট ইজ হার কোয়ালিটি বিকজ শি ফার্স্ট মোর দেন আদার্স তিনি অন্যদের চেয়ে অন্যদের চেয়ে বেশি বেশি দিনে রোজা রাখেন এ কারণে তাকে আপনি তালাক দিতে পারবেন নাসরুক নামক একজন বিখ্যাত তাহলে আয়সারদি আল্লাহ তালা আনহা এর কৃত দাস বরং আয়সারা জিয়া আল্লাহ তাকে লালন পালন করে বড় করেছেন আয়সার জিয়া তাকে দুধ পান করিয়েছেন এরকম কত আছে আয়সার জি আল্লাহ তালা তাকে খুবই স্নেহ করতেন এবং তিনি মুসলিম মোম্মার মধ্যে শ্রেষ্ঠতম স্কলারদের মধ্যে একজন মাসরুক কেউ একজনকে আয়সার জি আল্লাহ তালাকে বললেন আয়সা আপনার এই যে বালক পুত্র মানে যাকে আপনি দুধ পান করিয়েছেন বালক পুত্র তো এভাবে নেয়া যায় না ঠিক তাকে লালন পালন করে যায় তাবান নিজেরকে বলা হয় তো তিনি কিন্তু প্রচুর রোজা রাখেন এবং তার নিজের উপর কোনো রহম করে না এত বড় আলেন সেই যুগের শ্রেষ্ঠতম আলেন আয়সারাদ যেন তার কাছে গেলেন এবং বলে ইয়া আবাতা তার বাবা এর ফেক নিজের প্রতি একটু অনুগ্রহ করো একটু নিজের প্রতি রহম করো তিনি বলেন ইয়া উম্মাতা মা আমি তো আমার নিজের প্রতি রহম করছি আমি বরং আমার নিজের প্রতি সেই দিনের জন্য রক্ষণ করছি যেই দিনের একটা দিন হবে পৃথিবীর তুলনায় এক হাজার বছরের সময় এক হাজার বছরের সময় না ইয়ামা দারফিকে আলফিসানাতে তোমরা যে গৌঁছ না গুনে দুনিয়ার জীবনে যে গুনে বছর এবং মাস দিন তোমরা ক্যালকুলেট করছো এই দুনিয়ার বিবেচনায় এক হাজার বছর হলো আখের একদিন। মা আমি আমার ওই দিনের জন্য আমার নিজের প্রতি রহণ করছি আমি তো রহণ করছি আলহাম সুফ হামতের এদের ব্যাপারে বলেছেন ফওয়া ক হম্ম হুসফ রজা রিকালিয়ং ওয়ালা ক হম না দরা ক মশবু ওয়া জ্জা হম বিমা স্বভাবও যেমন তো হানি ফওয়া ক হোম্ম হু শাক এই লোকেরা যারা এমন মানুষকে তালানন করে ওই যে ভয়াবহ দিনের যে কষ্ট সেই কষ্ট থেকে আল্লাহ তা আলাদা রক্ষা করবেন যেদিন সকল লোকেরা খুবই আতঙ্কিত থাকবে সেই সময়ে এদের চেহারা থাকবে উজ্জ্বল আভিজাত্যপূর্ণ কেবল আনন্দপূর্ণ চেহারা থেকে আলো ঠিকরে পড়বে মনে হবে যেন তাদের চেহারায় সামান্যতম প্রভাব ভাব লেশ ভয় আতঙ্ক কোনো কিছু নাই এবং আল্লাহ সুহান বললেন জান্নাত জান্নাতিরা তারা যে দুনিয়ার জীবনে কষ্ট করে তার রোজার কাছে ইবাদতগুলো করেছে এই কারণে আল্লাহ তাআলা তাদেরকে আখিরাতে জান্নাত প্রদান করবেন এবং তাদেরকে অনন্তমানের রেশমের পোশাকালা তাদেরকে প্রদান করবেন মুত্তাকিন ফি আলাল আরাক তারা শাইদিন আরাম চেয়ারে ক্যাদারায়ে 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 মানে আরাম চেয়ারে তারা চেয়ারে তারা বসে থাকবে এবং সেখানে তারা আরাম করে তারা বসে থাকবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন লা ইয়ারাউনা ফিহা শামসাম ওয়ালা যামহারিরা সেখানে তারা কোনো সূর্যের তাপ অথবা তারা ঠান্ডার শীতের যে ঠান্ডায় কোনোটাই তারা অনুভব করবে না স্পর্শ করবে না ওয়া দানিয়াতাল আলাইহিম যিলালুহা ওয়া যুল্লিলা খুদুফুহা তাদরিনা সেদিন আল্লাহ সুবহান ওয়া তাআলা তাদেরকে এমন ছায়া প্রদান করবেন তারা ছায়ার নিচে থাকবে অথচ অন্যরা মাত্র মাথার উপর তাদের সূর্য থাকবে এবং প্রত্যেককে তাদের ঘামের সাগরে তারা আבולুকে তাকবে এমনকি সবকিছু আমান হয়ে যাবে এমন একটা অবস্থা থাকবে কিন্তু এদের অবস্থা হচ্ছে তারা ছায়ার মধ্যে তার অবস্থান করবে ওয়াদানিয়াতান আলাইহিম যিলাল ওয়া যুল্লিদ ফুতুফ ওয়া তাযলিআ আর যে গাছ তাকে ছায়া প্রদান করবে এ গাছ ইন্টারেস্টিংলি এর ফলগুলো থাকবে নিচের দিকে আর এর কাণ্ড থাকবে অর্থাৎ এর গোড়া থাকবে উপরের দিকে পৃথিবীতে তো গাছে গোড়া থাকে নিচে কিন্তু জান্নাতের গাছে গোড়া থাকবে উপরে আর ফল ফলগুলো থাকবে নিচে যেন তারা এখানে বসে বসে এখানে নিজের মত করে তার ওই যে আরাম চেয়ার থেকে কতটা উঠতে না হয় এখান থেকে তারা ফল পেইন পেড়ে খাবে তাদের নিচের মত করে أبون الله سبحانه وتعالى ويسقون فيها كأساً كان مزازه زن الله سبحانه وتعالى تترجم عاركِ كبابستك ورجلين سورة الإنسان سورة الدارين الله سبحانه وتعالى إيه ما بي جرار وجرأة الله رسول الله صلى الله عليه وسلم يركب أبو ماما رضي يا شمل الذي الله رسول الله

তিনি আবার দোয়া করেন মহম্লা নিম্বু মতান নিম্বু আপনি তাদেরকে নিরাপদে ফিরিয়ে নিয়ে আসুন তাদেরকে প্রচুর গুণীমতার মান প্রদান করুন তিনি আবার নিয়ে আসছেন আমার জন্য শাহাদাতের দোয়া করেন আবার হ্যাঁ একই দোয়া করেন আল্লাহ নিরাপদে ফিরিয়ে নিয়ে আসেন প্রচুর গুণীমতার মান প্রদান করুন এবার তাকে বললেন রাসাম ইয়া আবা ও মামা আদায়িকা বি সৌমিলা হে আবু মামা রোজা রাখো